আমি যুক্তরাষ্ট্রে বড় হয়েছি।
Grew up in America.
আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক।
My father is a pastor of the Presbyterian Church.
আপনি যত জনপ্রিয় হবেন, আপনার জীবনটা ততই নিয়ন্ত্রিত হয়ে যাবে।
Your life becomes very controlled. It looks like you're in control, looks very glamorous, but actually now you're tied up like agency.
মনে হয় আপনার নিয়ন্ত্রণ আপনার কাছে এবং জীবনটা খুবই ঝলমলে দেখায়, কিন্তু আসলে আপনি মুক্ত নন। যেমন আমি একটা এজেন্সির সাথে বাধা পড়েছিলাম, আর আমার মনে হতো agency যেন আমার আত্মাকে শুষে নিচ্ছিল।
I felt like the agency was just sucking up my soul. I don't make any choices.
আমি কোনো সিদ্ধান্ত নিতে পারতাম না। আমি আমার ভেতরের অনেক শূন্যতা অনুভব করছিলাম।
I just felt like I was so empty. Who am I?
আমি কে?
Who is Eliza?
এলিজাকে?
I don't even know anymore.
মনে হতো এখন আমি আর জানি না।
I
নিজেকে দাসী মনে হচ্ছিল মনে হচ্ছিল আমি বুঝতে পারছিলাম আমার depression বেড়ে যাচ্ছে।
like I could feel the depression like rising.
আমি অনুভব করছিলাম আমার ভেতরে এই অন্ধকারটা বাড়ছিল, আর আমি ভাবছিলাম এখন আমার আধ্যাত্মিকতার প্রয়োজন।
I just felt this darkness rising inside of me, and I thought, I need spirituality.
সেই সময় মালয়েশিয়াতে আমি এমন একজনের সঙ্গে বন্ধুত্ব করলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন।
Around the same time, I befriended one person in Malaysia who actually prayed five times a day.
তিনি আমাকে কিছু pamphlet দিলেন, একটার পর একটা।
So he gave me some pamphlets, one after another, just changing my mindset.
আমার মনোভাব পরিবর্তিত হয়ে যাচ্ছিল এবং শেষে বললেন, এলিজা, আমার মনে হয় তুমি অনেক কিছু জানো।
By the end, he said, hey, Elisa, you know a lot. I think you should become Muslim.
আমার মনে হয় তোমার এখন মুসলিম হয়ে যাওয়া উচিত। আল্লাহ যদি আমার জন্য এটাই নির্ধারণ করে থাকেন, আমার বাধা দেওয়ার কোনো ক্ষমতা নেই।
If Allah wants me to do this, I can't stop And then I felt so light, and it was so freeing.
আমি খুবই হালকা অনুভব করলাম, আর এখন আমি স্বাধীন।
এলিজা কিমকে সংক্ষেপে আমাদের বলতে পারেন?
আমি একজন থাই বংশোদ্ভূত আমেরিকান।
I am a Thai American. I was born in Enid, Oklahoma, a very small town, um, to a pastor.
আমি জন্মেছি ওকলাহোমার ইনিড নামের একটা ছোট্ট শহরে, একজন যাজকের পরিবারে।
So my father is a pastor of the Presbyterian Church.
আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক। আমি যুক্তরাষ্ট্রেই বড় হয়েছি।
I grew up in America.
Masters degree শেষ করার পর আমি থাইল্যান্ডে চলে গিয়েছিলাম।
Once I graduated from my master's degree, I moved to Thailand, where I got into actually the Miss Thailand pageant.
সেখানে আমি আসলে মিস Thailand প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, আর তখন থেকেই আমি অভিনয় আর মডেলিং career শুরু করেছিলাম।
So, um, from there, um, I began acting and modeling, and I ended up in Malaysia, where I became a Muslim five years ago.
আর এরপর মালয়েশিয়ায় যাই, যেখানে বারো বছর আগে আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
আলহামদুলিল্লাহ। আপনার জীবনে ধর্মীয় বিশ্বাসের প্রভাব কেমন ছিল?
I was born into a Christian, religious Christian family.
আমি এক ধর্মপ্রাণ খ্রিস্টান পরিবারে জন্মেছি। আমার বাবা Presbyterian চার্চের একজন যাজক।
Um, my father is a Presbyterian pastor. Um, my grandfather is a pastor.
আমার চাচাও ধর্মযাজক ছিলেন, আমার দাদাও ধর্মযাজক ছিলেন, আর তারা থাইল্যান্ডে ধর্মীয় দিক থেকে বেশ উচ্চপদস্থ ছিলেন।
My uncle is a pastor. And, um, they were quite high-ranking in Thailand anyway.
তো আমি যে সময়টায় ওকলাহোমায় জন্মেছিলাম, সেই সময় আমার বাবা ধর্মতত্ত্বে PhD করছিলেন।
So when I was born in Oklahoma, my father was getting his P H D in theology. And so I grew up very much in the church.
এজন্য আমি মোটামুটি চার্চের মধ্যেই বড় হয়েছি।
Um, I started singing choir when I was three.
আমার বয়স যখন তিন বছর, তখন থেকে চার্চের কোরাস গান গাওয়া শুরু করেছিলাম।
And so the practice of Christianity was always there.
আমি প্রতি রবিবার চার্চে যেতাম।
I went to church, um, every Sunday.
এমনকি কলেজেও আমি খ্রিস্টান অ্যাকাপেলা গ্রুপে গান গাইতাম।
Even in college, I sang in a Christian a cappella group.
তাই খ্রিস্টান ধর্ম, আধ্যাত্মিকতা, স্রষ্টায় বিশ্বাস আমার জন্য অনেক বড় একটা বিষয় ছিল।
So Christianity was a big thing for me. Spirituality, believing in God. I remember even exams, you know, I would think, oh, I didn't study enough, but I'd have my cross and I'd take it there and I put it on my desk.
পরীক্ষা দেওয়ার সময়গুলো আমার মনে আছে। আমি ভাবতাম আমি ঠিকমতো পড়িনি, কিন্তু আমার কাছে cross ছিল। আমি সেটা আমার ডেস্কে রাখতাম, আর যদি ভালো ফলাফল আসতো তাহলে মনে হতো এটা স্রষ্টার করুণা।
And then if I did well, I will think this is the hand of God.
আমি বেশ ধার্মিক মেয়ে ছিলাম, কিন্তু সবসময় স্রষ্টার কাছে প্রার্থনা করতাম।
So I was quite a religious girl, but I always prayed to God the Father.
আমি কখনো যিশুর কাছে প্রার্থনা করিনি, কখনো স্রষ্টার পুত্রের কাছে প্রার্থনা করিনি।
I never prayed to Jesus. I never prayed to God the Son.
ঠিক কি কারণে আপনি আপনার বিশ্বাস নিয়ে সন্দিহান ছিলেন?
It actually began with my, I guess, gaining a little bit of fame.
আমার মনে হয় একটু খ্যাতি পাওয়ার পর থেকেই আমার এমনটা শুরু হয়েছিল।
আসলে আমি বারো বছর বয়স থেকে টিভির পর্দায় আসছি।
So um, I have actually been on T V since I was twelve. This is a world that is familiar to me.
এই জগৎটা আমার খুব চেনা। আমার মনে হয় আমার মা আমাকে বিকশিত হতে দেখে এবং আমি একটু ওপেন minded হতে পারছি সেটা দেখে বেশ খুশি হয়েছিলেন।
My mom liked seeing me blossom and being able to be a little bit outgoing. And so um, when she saw that I could speak more, then I got kids modeling, this kind of thing.
তখন আমাকে বাচ্চাদের মডেলিংয়ের মতো কাজ করতে দেওয়া হলো।
Once I finished my master's degree, I flew back to Thailand to have a vacation with my dad.
তারপর masters degree শেষ করার পর আমি থাইল্যান্ডে গেলাম বাবার সঙ্গে ছুটি কাটাতে।
Now, when I got to Thailand, my dad decided, okay, well, he, he had to go on a business trip to Geneva, and he left me alone for two weeks.
ঠিক যখন আমি থাইল্যান্ডে পৌঁছালাম, বাবা ঠিক করলেন, আসলে ঠিক করলেন এমন নয়, তাকে ব্যবসায়িক কাজে জেনেভায় যেতে হলো আর দুই সপ্তাহের জন্য আমাকে একা ছেড়ে গেলেন। সেই সময় মিস থাইল্যান্ড প্রতিযোগিতার একটা বিজ্ঞাপন দেওয়া শুরু হয়েছিল।
So during this time, there was an advertisement Miss Thailand pageant.
আমি ভাবলাম, আচ্ছা, এটা তো আমার জন্য দুই সপ্তাহের ফ্রি ছুটি।
And I thought, well, this is going to be a free two-week vacation for me.
বাবা যেহেতু চলে গেছেন, তাই এই সুন্দর ছুটিটা আমি উপভোগ করছিলাম।
My dad's gone. I might as well have this, you know, nice vacation.
আমি প্রতিযোগিতায় অংশ নিলাম। আমি যেহেতু খুব একটা লম্বা নই, তাই ভাবলাম হয়তো আমি পারবো না, এখানে আমার তো হবে না।
So I went in. I'm not very tall, so I thought, this is not gonna happen. You know, I'm just gonna go for the free food.
আমি তো কেবল ফ্রি খাবারের জন্যই গিয়েছিলাম।
But I got to top five, and I'm thinking, what am I doing?
কিন্তু আমি প্রথম পাঁচজনের মধ্যে চলে এলাম। তখন ভাবলাম আমি এটা কি করছি।
But that opened up a lot of doors.
কিন্তু সেই প্রতিযোগিতাই আমার জীবনের অনেক দরজা খুলে দিয়েছিল।
So um, I finished the pageant and everything, started doing T V commercials.
আমি প্রতিযোগিতা শেষ করে TV কমার্শিয়ালে কাজ করা শুরু করলাম, আর Malaysia আসার কারণও সেই টিভি commercial ছিল।
And it was actually the T V commercials that brought me to Malaysia. So I um, came to Malaysia to do that as well.
তো আমি মালয়েশিয়ায় সেই কাজের জন্যই গিয়েছিলাম।
Um, I did a reality show, this kind of thing.
আমি একটা এইরকম রিয়েলিটি show করলাম, অবশেষে একটা টেলি মুভিতে কাজ করলাম যা টিভির জন্য তৈরি, আর একটা vampire movie ছিল।
I ended up in a telemovie. So I was a movie that was made for T V, and it was vampire.
আমার সেই Tele মুভির কলাকুশলীরা ছিল Malay মুসলিম।
And my crew was Malay Muslim.
তখন আমার mindset খুব American ছিল।
Although at that time, very American, I didn't think anything about religion or anything.
আমি সেই দেশে পৌঁছে ধর্ম বা অন্য কিছু নিয়ে একবারও ভাবিনি।
Once I landed here, I didn't think, you know, these women in headscarves were Muslim.
আমার মনে হয়নি এই হিজাব পরা নারীরা মুসলিম।
I was just like, oh, this is the fashion.
আমি মনে করতাম আচ্ছা, এটা এখানকার fashion.
I didn't think that the men in the beards, they were Muslim.
আমি ভাবিনি দাড়িওয়ালা পুরুষরা মুসলিম।
I was just like, I didn't think about it.
আমি শুধু মনে করতাম এখানকার পুরুষরা দাড়ি রাখতে পছন্দ করে।
And then so I got on the set, and then I couldn't understand how come my crew and my director and all the other actors, how come they're not eating during the day and then they're eating so much at night?
তারপর যখন শুটিং শুরু হলো, আমি বুঝতে পারলাম না আমার টিমের পরিচালক আর অন্যান্য অভিনেতারা দিনে কেন খাবার খাচ্ছে না আর রাতের বেলা অনেক খাচ্ছে। আমার তো জানা ছিল না যে তখন রমজান মাস চলছিল।
I didn't know that was I just didn't know.
আমি শুধু জানতাম তারা দিনের বেলা খাচ্ছে না।
I just knew that they weren't eating. They would ask me to eat, but they didn't eat.
তারা আমাকে খেতে বলতো, কিন্তু নিজেরা খেত না।
So I was like, this is strange.
আমি ভাবতাম ব্যাপারটা বেশ অদ্ভুত।
I guess the analogy that I can give is that sometimes we'll see the Hollywood actors, after some fame, you see them fall into depression or worse than that, and you're thinking, why?
আমার একটা উদাহরণ দিতে হবে। অনেক সময় আমরা দেখি Hollywood তারকারা খ্যাতি পাওয়ার পর তারা বিষণ্ণতা বা তার চেয়েও খারাপ অবস্থায় চলে যায়। সবাই ভাবে এমন কেন, তাদের তো সবকিছুই আছে, তাদের সবকিছু থাকার পরেও তারা কি করছে?
You have everything. You have everything. What are you doing? So I started to feel that because the, the feelings were, do people want to know me because I me, or is it because of what they think I
তো আমার ঠিক সেই রকম অনুভূতি হতো। আমি মনে করতে শুরু করলাম যে মানুষরা আমাকে জানে সেজন্য আমার বন্ধু হতে চায়, নাকি আমি অভিনেত্রী সে